তীব্র গরমেও প্রচারে খামতি নেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। তীব্র দাবদাহের মধ্যেই সোমবার প্রার্থীর সমর্থনে হুডখোলা গাড়িতে রোড শো করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। চলল জনসংযোগ। এদিন প্রায় আটটি ওয়ার্ড ঘুরে প্রচার সারেন সুকান্ত মজুমদার। বিপুল জনসমর্থন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী সুকান্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এই রৌদ্রের মধ্যে মানুষ বেরিয়ে এসে মাথায় গামছা দিয়ে বাড়ির কাজ ফেলে রেখে আমাদের এই রোড শোতে দেখছে এবং মানুষ আশীর্বাদ করছে, ফুল ছেটাচ্ছেন, উলু দিচ্ছেন, শঙ্খধ্বনি দিচ্ছে। সৌমিত্র খান দেড় লক্ষ পার।
এই জনসমর্থন কেমন দেখলেন?
বিপুল জনসমর্থন।
এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে সঙ্গে নিয়ে বিষ্ণুপুর কাচানধার থেকে শুরু হয়ে বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ড পর্যন্ত রোড শো করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাদ্যযন্ত্র সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি ও ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.